আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, যারা আমাদের লাইভটি দেখছেন, বিশেষ করে যারা সেভ the culture সিরাত প্রতিযোগিতা 2025-এ অংশগ্রহণ করেছেন, তাদের জন্য এই লাইভটি করছি। এখন যারা যুক্ত হচ্ছেন তারা বেশিরভাগ প্রতিযোগী এই প্রশ্ন করছেন যে এখন অংশগ্রহণ করতে পারবেন কিনা। যেহেতু আমাদের সিরাত প্রতিযোগিতা জুন মাসের শেষের দিকে শুরু হয়েছিল, এখন জুলাই মাসের 11 তারিখ, 12 থেকে 15 দিন চলে গেছে। আরবি নববর্ষ উপলক্ষে পহেলা মহরম আমরা এই সিরাত প্রতিযোগিতা শুরু করেছিলাম এবং এই সিরাত প্রতিযোগিতা 2 মাস ব্যাপী চলবে। যেহেতু এই 2 মাস ব্যাপী চলমান প্রতিযোগিতার 12 থেকে 15 দিন চলে গেছে, তো সামনে আরো 1.5 মাস বাকি আছে। তো এই সিরাত প্রতিযোগিতার দাওয়াত যারা এখন জানতে পেরেছেন, 10 দিন 5 দিন চলে যাবার পরে যারা আমাদের এই সংবাদটি পেয়েছেন, তারা আসলে বেশি বেশি প্রশ্ন করেছেন যে এখন অংশগ্রহণ করতে পারবেন কিনা বা এখন অংশগ্রহণ করতে হলে কি করতে হবে। তাদের জন্য বলছি যে হ্যাঁ, আপনি এখন অংশগ্রহণ করতে পারবেন। যখনই আপনি আমাদের এই সংবাদটি পাবেন তখনই অংশগ্রহণ করতে পারবেন। এই সিরাত প্রতিযোগিতার প্রথম ধাপ চলবে 2 মাস ব্যাপী, 50 দিন ধারাবাহিক চলবে। এরপরে এক সপ্তাহ ব্রেক দিয়ে আরেকটি চূড়ান্ত প্রতিযোগিতা হবে। সম্পূর্ণ প্রক্রিয়া চলবে 2 মাস। যেহেতু প্রথম ধাপ ধারাবাহিকভাবে 50 দিন চলবে, এই কারণে এই 50 দিনের মধ্যে আপনি যেদিনই বা যখনই জানতে পারবেন ঠিক তখন থেকেই অংশগ্রহণ করতে পারবেন। এমনকি 49তম দিনে গিয়ে বা শেষের দিনে গিয়েও যদি আপনি আমাদের এই সংবাদটি জানতে পান, তো সেই দিনও আপনি অংশগ্রহণ করতে পারবেন। যেহেতু এই চলমান প্রথম ধাপের প্রতিযোগিতা একদিনেই শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ প্রতিদিনই একটি একটি করে প্রতিযোগিতা হচ্ছে। আজকের প্রতিযোগিতা দুপুর 2টায় শুরু হয়েছে, যেটা আগামীকাল দুপুর 2টা পর্যন্ত চলবে। তো এই 24 ঘন্টার মধ্যে আপনি যে কোনো সময় অংশগ্রহণ করে আজকের প্রতিযোগিতায় অংশ নিতে পারেন।
এভাবে যখনই শুনবেন, যখনই জানতে পারবেন, ঠিক তখন, ঠিক সেই দিনেই অংশগ্রহণ করতে পারবেন। তবে পিছনে যে দিনগুলো চলে গেছে সেগুলোতে আপনি অংশগ্রহণ করতে পারছেন না, সেগুলোর সুযোগ নেই। যেই দিন শুনতে পারবেন সেই দিন এবং তার পরবর্তী যতদিন বাকি থাকে সে দিনগুলোতে ধারাবাহিকভাবে আপনি অংশগ্রহণ করতে পারবেন। এরপরে আরও একটি প্রশ্ন রয়েছে, যারা প্রথম থেকে অংশগ্রহণ করে নাই, প্রথম দিন যেদিন শুরু হয়েছে সেই দিন থেকে অংশগ্রহণ করে নাই, 10 দিন, 5 দিন বা 1 মাস পরে অংশগ্রহণ করেছে, তারা কি ফাইনাল রাউন্ডে যেতে পারবে বা তারা কি দ্বিতীয় ধাপে অংশগ্রহণ করতে পারবে? হ্যাঁ, এই প্রশ্নের উত্তরও হ্যাঁ। অর্থাৎ যারা কিছুদিন পরে অংশগ্রহণ করেছে, এমনকি এই চলমান 50 দিন ব্যাপী প্রতিযোগিতার শেষের দিকে এসে অংশগ্রহণ করেছে, তারাও ফাইনাল রাউন্ডে যেতে পারবে। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আপনি বিজয়ী হলেও যেতে পারবেন, বিজয়ী না হলেও যেতে পারবেন। তবে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে। যে কোনো একদিন আপনাকে অংশগ্রহণ না করলে আপনি দ্বিতীয় ধাপে যেতে পারবেন না। আর সেটি হচ্ছে আপনাদের জন্য সুসংবাদ। অর্থাৎ যারা কষ্ট করে অংশগ্রহণ করলেন, 15 দিন পরে অংশগ্রহণ করলেন, 1 মাস পরে অংশগ্রহণ করলেন, অংশগ্রহণ করে বাকি দিনগুলো আপনি নিয়মিতই আমাদের সাথে ছিলেন, তো আপনি ফাইনাল রাউন্ডে যেতে পারবেন, এটা আপনার জন্য সুসংবাদ। যারা প্রথম দিন থেকে ছিলেন তারাও যেতে পারবেন, যারা মাঝপথে এসে আমাদের সাথে যুক্ত হয়েছেন তারাও ফাইনাল রাউন্ডে যেতে পারবেন। সুতরাং যারা আমাদের এই প্রতিযোগিতার সংবাদ শেষের দিকে এসে শুনবেন বা এখন শুনতে পেয়েছেন, জানতে পেরেছেন, তাদের হীনমন্যতার কোনো কারণ নেই। আপনাদের জন্য সুসংবাদ হলো আপনারা ফাইনাল রাউন্ডে অংশগ্রহণ করতে পারবেন। সেক্ষেত্রে একটি শর্ত হলো, যেহেতু আমাদের উদ্দেশ্য হচ্ছে সকলের মাঝে সিরাতের আলো ছড়িয়ে দেওয়া, আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী মানুষকে শেখানো এবং এ বিষয়ে চর্চা ব্যাপকভাবে করা, এ কারণে আপনি যদি ফাইনাল রাউন্ডে অংশগ্রহণ করতে চান তাহলে আমাদের এই কোর্সটি শেষ করতে হবে। আমরা যে ফ্রি কোর্সটি দিয়েছি, অর্থাৎ যেই প্রতিদিন যেই ভিডিও দেখে বা সিরাতের যেই আলোচনা প্রতিদিন শুনে আপনারা অংশগ্রহণ করছেন, এই প্রতিটা আলোচনা আপনাকে শুনতে হবে। যেহেতু পেছনের পর্বগুলো চলে গেছে, এখন আপনি সেগুলোতে ওই দিনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন না। তবে সেই পর্বগুলো দেখে সেই পর্বগুলোতে সঠিক উত্তর দিয়ে আপনাকে ফাইনাল রাউন্ডের জন্য প্রস্তুতি নিতে হবে।
এক কথায় বলা যায় আমাদের এই 50টি পর্ব, ধারাবাহিক 50 দিন ব্যাপী যে পর্বগুলো আমরা প্রতিদিন দিচ্ছি, এই প্রতিটি পর্ব যদি আপনি দেখেন এবং প্রতিটি পর্বে আপনার সঠিক উত্তর লেখা থাকে, তবেই আপনি দ্বিতীয় ধাপের জন্য মনোনীত হবেন। কোনো একটি পর্ব দেখেননি বা কোনো একটি পর্বে সঠিক উত্তর লেখেননি, তাহলে আপনি দ্বিতীয় ধাপে অংশগ্রহণ করতে পারবেন না। যেহেতু আমরা মূলত সিরাত শিখতে চাই, শিখাতে চাই, এটা আমাদের উদ্দেশ্য। সুতরাং আপনি আমাদের পর্বগুলো দেখলেন কি না, আমরা যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আপনাদের কাছে উপস্থাপন করেছি সেটা আপনি বুঝতে পারলেন কি না, এটা হলো আমাদের মূল বিষয়। তাই আপনাকে সবগুলো ভিডিও দেখতে হবে এবং সবগুলো ভিডিওর কমেন্টে সঠিক উত্তর লিখতে হবে। যদি এ বিষয়টি আপনি নিশ্চিত করতে পারেন, তবেই আপনি দ্বিতীয় ধাপে অংশগ্রহণের জন্য মনোনীত হবেন ইনশাআল্লাহ। তবে এক্ষেত্রে একটি বিষয় বলে রাখি, এখন যারা অংশগ্রহণ করছেন, অর্থাৎ প্রতিদিনের প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করছেন, তাদের অনেকেই কমেন্ট নকল করছেন, অন্যের কমেন্ট দেখে আপনি কমেন্ট করছেন। অনেকে ভিডিও না দেখেই শুধু ভিডিওটা টেনে শেষের দিকে গিয়ে দেখার চেষ্টা করছেন যে প্রশ্নটা কি করা হয়েছে। তো ওই প্রশ্নটা জেনে আপনারা গুগল থেকে বা অন্য কোথাও থেকে উত্তর এনে আমাদের কমেন্টে কপি পেস্ট করছেন। এটি কিন্তু অত্যন্ত নিন্দনীয় বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত আপনি এখানে শিখতে এসেছেন, আমাদের নবীজির জীবনী কেমন ছিল, তার আদর্শ কেমন ছিল, সেটি আমরা এখানে শিখতে এবং শেখাতে এসেছি। সুতরাং এই জায়গাতে এসেও যদি আপনি নকল করেন, এই জায়গাতে এসেও যদি আপনি পূর্ণ নিয়ম রক্ষা না করেন, সেটা কিন্তু আসলে আমাদের সিরাত শেখার সেই উদ্দেশ্য সফল হবে না। সুতরাং আমি মনে করি আপনারা সবাই রাসূলের সিরাত শিখতে এসেছেন, রাসূলের আদর্শ শিখতে এসেছেন। সুতরাং আপনার চোখের সামনে সঠিক উত্তর অন্যজনে লিখলেও আপনি তার উত্তরের দিকে তাকাবেন না, বরং আপনি এই ভিডিওটি দেখে এই ভিডিও থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের যেই অংশটুকু আপনি জানতে পেরেছেন সেই আলোকে নিজের ভাষায় কমেন্ট করবেন, এটাই স্বাভাবিক। এরপরেও যদি কেউ এ বিষয়টি পরিপূর্ণভাবে লক্ষ্য না করেন, অর্থাৎ এখানে সে কারচুপি করেন বা অন্যের কমেন্ট দেখেন অথবা আপনি গুগল থেকে উত্তর এনে এখানে কমেন্ট করেন, তাহলে হয়তোবা আপনি এই পর্বটি পার পেয়ে যাবেন।
কিন্তু এই পর্বটি পার পেলেই আপনার বড় সফলতা নয়। প্রথম কথা হলো আপনি সিরাত শিখতে পারলেন না, সিরাতের যে আদর্শ, রাসূলের যে আদর্শ সেটি আপনি ধারণ করতে পারলেন না। দ্বিতীয় আরেকটি বিষয় হলো, দ্বিতীয় ধাপে যে আমরা ফাইনাল প্রতিযোগিতা করব সেখানে আপনি অংশগ্রহণ করতে পারবেন না। আপনি কতটুকু ভিডিও দেখেছেন, আমাদের কোর্সটুকু কি পরিমাণ মনোযোগ সহ আপনি সম্পন্ন করেছেন, প্রতিটা ভিডিও দেখেছেন কিনা সেটা আমরা জেনে যাব, সেটা আমাদের জানার ব্যবস্থা আছে। সুতরাং আপনি যদি ভিডিও না দেখে টেনে টেনে দেখে অথবা শেষ পর্যায়ে দেখে কমেন্ট করে করে প্রতিটা দিন এগিয়ে যান, এতে করে আপনি সেই দ্বিতীয় পর্বে অংশগ্রহণ করার সুযোগ পাবেন না। তাই দ্বিতীয় পর্বে অংশগ্রহণ করার জন্য প্রতিটা ভিডিও, এই 50টি ভিডিও আপনাকে দেখতে হবে। আপনি যদি শেষ দিন সেই 50তম দিনে গিয়েও আমাদের সাথে যুক্ত হন, তাহলে সেই 50তম দিনের পরে আমাদের হাতে এক সপ্তাহ সময় থাকবে, এরপরে দ্বিতীয় রাউন্ড হবে। সেই এক সপ্তাহের মধ্যে পেছনের 50টি পর্ব বা 49টি পর্ব আপনাকে দেখতে হবে। সেই 49টি পর্ব দেখে আপনি কি শিখেছেন, কি জেনেছেন, সেই প্রতিটা ভিডিওতে সঠিক উত্তর আপনাকে লিখে আসতে হবে। তাহলেই বুঝবো আপনি আক্ষরিক অর্থেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত জানতে এসেছেন, তার আদর্শ সম্পর্কে অবগতি লাভ করার জন্যই আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। পুরস্কার তো বড় বিষয় নয়, একটি বই, এই বইটি পুরস্কার না পেলেও আপনার জীবনের তেমন কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনার জীবনের বড় উদ্দেশ্য হওয়া উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ শেখা, তার জীবনী শেখা। তাই দ্বিতীয় পর্বে অংশগ্রহণ করার জন্য মূলত সকল ভিডিওতে আপনার কমেন্ট থাকতে হবে, সঠিক উত্তর থাকতে হবে এবং প্রতিটি ভিডিও দেখতে হবে। শুধু কমেন্ট করলেই হবে না, না দেখে কমেন্ট করলে বরং সেটা আপনার জন্য আরো ডিসক্রেডিট হবে। তাই প্রতিটা ভিডিও মনোযোগ সহ দেখে সঠিক উত্তর লিখতে হবে। যদি প্রতিটা ভিডিও ঠিকমতো দেখেন এবং সঠিক উত্তর লেখেন, তাহলেই আপনি দ্বিতীয় পর্বে অংশগ্রহণের জন্য সুযোগ পাবেন। আপনি যেদিনই আমাদের সাথে যুক্ত হন, আজ হন, কাল হন, 10 দিন পরে হন, এক মাস পরে হন, যখনই যুক্ত হন না কেন, প্রতিটি পর্ব আপনাকে দেখতে হবে এবং প্রতিটি পর্বে সঠিক উত্তর লিখতে হবে। তাহলেই আপনি দ্বিতীয় ধাপে অংশগ্রহণ করার সুযোগ পাবেন। দ্বিতীয় ধাপ যখন শুরু হবে, অর্থাৎ এই 50 দিনব্যাপী প্রথম ধাপ শেষ হলে দ্বিতীয় ধাপ যখন শুরু হবে, ওই দ্বিতীয় ধাপ শুরু হওয়ার কিছুদিন আগ থেকেই আমরা দ্বিতীয় ধাপ সম্পর্কে আপনাদের মাঝে আরো কথা বলবো, এর নিয়ম কানুন সম্পর্কে আরো পরিষ্কার ধারণা আপনাদেরকে দেব। আচ্ছা, তাহলে একটা সুসংবাদ পেলাম যে যারা কিছুদিন পরে যুক্ত হব, 10 দিন, 5 দিন, 1 মাস পরে যুক্ত হচ্ছি, তারা পেছনের পর্বগুলো দেখি নাই, এখন কি করণীয়? তাদের জন্য তারা কি দ্বিতীয় পর্বে অংশগ্রহণ করতে পারবেন? হ্যাঁ, তাদের জন্য সুসংবাদ, তারা অংশগ্রহণ করতে পারবেন, তবে সকল পর্বগুলো দেখতে হবে। এরপরে আরো একটি সুসংবাদ আপনাদের জন্য রয়েছে, সেটা হলো যারা সকল পর্ব সুন্দরভাবে দেখলেন, আমাদের নবীজির জীবনী সম্পর্কে আমরা যেভাবে আপনাদের কাছে উপস্থাপন করেছি তা জানলেন, বুঝলেন, এবং এই 50 দিন চলমান প্রতিযোগিতায় একদিনও আপনি বিজয়ী হতে পারলেন না, লটারিতে আপনার নাম উঠল না। এমনকি দ্বিতীয় পর্বে গিয়ে আমরা যে সেরা 10 জনকে বাছাই করব, যাদের নিয়ে আমরা স্টুডিওতে রেকর্ডিং করব, ভিডিও রেকর্ডিং করব এবং আপনাদের প্রতিভাকে জাতির সামনে তুলে ধরব, সেই সেরা 10 জন সৌভাগ্যবান সেই 10 জনের মধ্যেও যারা ঠাঁই পেলেন না বা স্থান করে নিতে পারলেন না, তাদের জন্য একটি সুসংবাদ। আর এই সুসংবাদটি আমি এখন দিচ্ছি না, এটি সারপ্রাইজ হিসেবে আপনাদের জন্য রেখে দিচ্ছি। অর্থাৎ আমি আবারও বলছি, যারা আমাদের এই সিরাত প্রতিযোগিতায় নিয়মিত অংশগ্রহণ করছেন, শুরু থেকে অথবা মাঝপথ থেকে যেভাবেই হোক অংশগ্রহণ করে 50টি পর্ব ধারাবাহিকভাবে দেখে শেষ করেছেন এবং এই 50 দিনের কোনো দিনই আপনি বিজয়ী হতে পারেননি, এমনকি সেরা 10 জন, দ্বিতীয় ধাপের সেরা 10 জন, সেখানেও আপনার নাম আসেনি, এমন লোকদের জন্য আল হুদা একাডেমির পক্ষ থেকে বিশেষ একটি সুসংবাদ বা বিশেষ একটি সারপ্রাইজ রয়েছে, যেটি আমরা ওই সেরা 10 জন তালিকাভুক্ত হওয়ার পরে আমরা আপনাদের জন্য বিশেষ ব্যবস্থায় সেই সারপ্রাইজটি আপনাদের সামনে নিয়ে আসব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, শুভকামনা। সিরাতের আলো আপনার জীবনকে আলোকিত করুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আপনার জীবনকে সুন্দর করে তুলুন, এই প্রত্যাশা রেখে আজকের লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।